এই মুহূর্তে আছি শৈবতীর্থ তারকেশ্বরে, হুগলি জেলার অন্যতম পর্যটন কেন্দ্র এবং দৈবস্থান। আর সেই তারকেশ্বরের দুধ পুকুরের ঘাট, অর্থাৎ দুধ পুকুরের অপরূপ সুন্দর শোভাবর্ণিত দৃশ্য আজ Bhorer Tara চ্যানেলে। আমি সঞ্জয় দেব বাবা তারকনাথের দর্শনে এসেছিলাম। বাবাকে সাধ্যমতো পুজো দিয়ে প্রণাম জানিয়ে বাবার চরণ থেকে আশীর্বাদ নিলাম। এরপর এই দুধ পুকুরে স্নান করলাম। এই দুধ পুকুরে স্নান করলে রোগ জ্বালা, দুঃখ কষ্ট এবং যে সমস্ত সমস্যায় আমরা জর্জরিত সেগুলো থেকে সবই মুক্তি পাওয়া যায়। বাবা তারকনাথের কৃপায় এই দুধ পুকুর। এই দুধ পুকুরে জল এসে পড়ে বাবার মাথাতে স্নান করানোর পর। হাজার হাজার পুণ্যার্থী শেওড়াফুলি থেকে বাঁক কাঁধে জল নিয়ে এসে বাবা তারকনাথকে স্নান করায়। আর সেই স্নান করানো জল গিয়ে পড়ে দুধ পুকুরে। দুধ পুকুরের ভিডিও দেখতে চেয়ে আমার অসংখ্য ক্রিয়েটার আমাকে ফোন করেছিলেন। দর্শক বন্ধুদের অনুরোধে আজকে এসে পৌঁছেছি হুগলি জেলার শৈবতীর্থ বাবা তারকনাথের পূর্ণধাম তারকেশ্বর মন্দিরে। বাবা তারকনাথ সকলের কল্যাণ করুন, সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন। প্রতিদিন ভোর পাঁচটায় মা তারার আশীর্বাদে আমি সঞ্জয় দেব বরুল মা তারা মাতৃ আশ্রম থেকে সর্ববিষয়ভিত্তিক এবং অরাজনৈতিক একটি পোস্ট আপনাদের দরবারে হাজির করি। আজকের পোস্টটি খুব খুব ভালো লাগবে আপনাদের। আপনাদের সকলকে বাবা তারকনাথের শুভেচ্ছা এবং অভিনন্দন। বাবা তারকনাথ সকলের কৃপা করুন। জয় বাবা তারকনাথ। নমস্কার।